আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। রোজার কয়েকদিন আগে আমরা চলে গিয়েছিলাম আমার মামার বাসায়, আর ইনা ইনারা এই প্রথম আমার মামার বাসায় যাচ্ছে। তো আমরা সকাল সকাল উঠেই রওনা দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট করেই মামার বাসায় যাওয়ার জন্য, কারণ মামার সাথে আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। আর ইনা ইনারাও খুব এক্সাইটেড ছিল, তাদের নানাকে তারা দেখবে, তাদের সবচেয়ে ইয়াং নানাকে দেখবে। তো সেখানেই যাচ্ছিলাম। সেখানে গিয়ে ইনা ইনারা কী করে শেয়ার করবো আপনাদের সাথে।
আর কোথায় যাচ্ছে আজকে সেটা একটু বলো।
আমার নানার বাসায়।
নানার বাসায়? এটা কোন নানা বলো তো?
জাকির নানা।
দেখতে দেখতে চলে আসলাম আমার মামার বাসায়। এই বাসাটাতে মামা অনেক আগ থেকে থাকে, একদম আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এই বাসায় মামা থাকে। তো আমরা যাওয়ার সাথে সাথে মামা আমাদেরকে অনেক ধরনের নাস্তা দিয়েছে। মামা হচ্ছে ব্যাচেলর মানুষ, তার মধ্যে অ্যাডভোকেট, সারাদিন অনেক ব্যস্ত থাকে। তো উনি একদম কোর্ট থেকে তাড়াতাড়ি করে এসে আমাদেরকে অনেক কিছু দিয়ে দিয়েছে নাস্তা রেডি করে। এই হচ্ছে মামা। তো মামার বাসা থেকে কাজটা শেষ করে আমরা বাসার দিকে আসছিলাম, তখনই এই বছরের প্রথম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমরা আসার পথে বৃষ্টিটা অনেক এনজয় করছিলাম, এত জোরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি থাকুক আর যাই থাকুক, ইনা ইনারা বায়না ধরেছে বাহিরে খেতে হবে রাত্রেবেলা। তো আমরা ডিনারে চলে গিয়েছি। এই যে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই ইনা ইনার জন্য অর্ডার করে দিয়েছি, আর আমরা বার্গার অর্ডার করেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।